আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা আছি ঝালকাঠি ওয়াজেদ আলী ইসলামী কমপ্লেক্সে। আমাদের সাথে যারা দেখতে পাচ্ছেন আমাদের কামাল ভাই, এই কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা এবং তিনি অত্যন্ত একজন মানে সুনামধন্য ব্যক্তিত্ব, ঝালকাঠির খুব সম্মানিত মানুষ। তিনি এই কমপ্লেক্স প্রতিষ্ঠা করেছেন। আর আপনাদের আরেকটি আনন্দের সংবাদ জানাই, যেটা হচ্ছে এই কমপ্লেক্সের মূলত মুহতামিমের দায়িত্বে আছেন আমাদের সকলের প্রিয় ব্যক্তি শায়েখে চরমোনাই। তিনি এই কমপ্লেক্সের মূলত মূল মুহতামিমের দায়িত্ব পালন করতেছেন। তবে তিনি দায়িত্বের মানে তার ব্যস্ততার কারণে হয়তো একজন নির্বাহী মুহতামিম এই প্রতিষ্ঠানে দিয়েছেন। তবে মূল দেখাশোনা যেটা খোঁজ খবর রাখা সেটা শায়েখ নিজেই করে থাকেন। তো এই সুন্দর একটা কমপ্লেক্স ঘুরে দেখেন, খুব সুন্দর অনেক বড় কমপ্লেক্স এবং পাশাপাশি এরগুলোর এই পাশে এই যে খুবই সুন্দর একটা দৃষ্টিনন্দন মসজিদ পাশে এবং অনেক বড় মাঠ এবং ওই মাদ্রাসার ওই পাশেও অনেক বড় সম্প্রসারণ করা হচ্ছে। আর এই পাশে একটু দেখান, এই পাশে ওই পাশেই মহিলা মাদ্রাসা, বড় মহিলা মাদ্রাসা এবং এই ভবনের পিছনে মাঝখানে হেফজোখানা এবং পরে মহিলা মাদ্রাসা, আর এটার পিছনেও আর একটা সুন্দর দৃষ্টিনন্দন ভবন।
মাঝখানে হেফজোখানা না, মাঝখানে
তো সব মিলিয়ে একটা খুব ভালো একটা দিনী প্রতিষ্ঠান। তো এখানে আমার কাঠালিয়ার অনেক মানে ছাত্ররা এখানে লেখাপড়া করে বা দক্ষিণাঞ্চলের অনেক গরিব মেধাবী ছাত্ররা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে লেখাপড়ার খরচের দিক থেকেও খুবই সীমিত খরচে এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা চালু আছে।
ঝালকাঠি একটা
তো আমি আপনাদের সবাইকে
ঝালকাঠি একটা ইয়ে আছে, ঝালকাঠি এই ভবনের নামে একটা মানে বিল্ডিং আছে, কমার্শিয়াল মাদ্রাসা একটা বিল্ডিং আছে, সাততলা বিল্ডিং কলেজের সামনে
ও ভবন আছে, মানে মাদ্রাসা নামে একটা ভবন আছে। আচ্ছা আচ্ছা, সাততলা বিল্ডিং কলেজের সামনে এই মাদ্রাসার নামে একটা ভবন, যার মানে এই মাদ্রাসারই মানে হ্যাঁ প্রতিষ্ঠান।
একটা প্রতিষ্ঠান।
তো সব মিলিয়ে কামাল ভাই অনেক বড় মনের মানুষ, এই মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হিম্মত এবং খুলুসিয়তকে আগে আরও বাড়িয়ে দেন।
আমিন।
ধন্যবাদ কামাল ভাই, আসসালামু আলাইকুম।